এইভাবে যদি আপনারা ছাদের মধ্যে বাগান করেন সবজির, প্রতি মাসে বাজারের থেকে কিছু টাকা হলেও আপনাদের সেভ হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। বরাবরের মতো অনেক দিন পর হচ্ছে আমি একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখেন, এখন চারিদিকে বাজারের মধ্যে সবজির যে দাম, এইভাবে যদি একটু কষ্ট করে আপনারা ছাদের মধ্যে যদি একটু সবজি চাষ করতে পারেন, তাহলে কিন্তু প্রতি মাসে বাজারে থেকে অনেক টাকাই সেভ হবে আমার জানা মতে। ছাদের উপরে আমার মা অনেক কষ্ট করে অল্প জায়গার মধ্যে অল্প অল্প মাটি দিয়ে, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে টমেটো গাছ লাগিয়েছে। প্রত্যেকটা টমেটো গাছের মধ্যে টমেটো এসেছে। দেখেন, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, কোনো গাছ বাকি নাই। 4টা 5টা এবং 10-12টা করে হচ্ছে টমেটো এসেছে। এই যে দেখেন, আসলে কি বলবো, আমার মা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যা লাগায় তাই হয়, মানে যে সবজিটাই লাগায় সেই সবজিরই ফলন মাশাআল্লাহ ভালো হয়। দেখেন এই যে প্রতিটা গাছে মাশাআল্লাহ অনেক অনেক টমেটো ধরেছে। এই যে কোনো গাছ বাকি নাই টমেটো ছাড়া। এই যে দেখেন ছোট ছোট বোতলের মধ্যে, তারপর হচ্ছে যে বালতির মধ্যে, মানে যেখানে যতটুকু পেরেছে লাগিয়েছে। এই যে কিছু কিছু গাছে ছোট ছোট আসতেছে, ফুল আসতেছে, এগুলোর সাথে সাথে আবার অন্যান্য সবজিও আছে, আপনারা দেখতে পারবেন। তো আমি বলবো আপনাদের বাড়িতে আশেপাশে ব্যালকনিতে ছাদের উপরে যদি এরকম জায়গা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কিছু না কিছু লাগাবেন। এই যে দেখতে পেয়েছেন, সবাই একটু মাশাআল্লাহ বলবেন। আমাদের তেমন হচ্ছে একটা টমেটো কিনে খেতে হয় না। এই যে আমার মা হচ্ছে পানি দিচ্ছে, আর আমি হচ্ছে ফাঁকি দিয়ে একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি ভালো লাগবে। এই যে দেখেন প্রতিটা গাছে মাশাআল্লাহ মাশাআল্লাহ টমেটো ধরেছে। আমার মনে হয় না এবার আমার মা টমেটো কিনে খেতে হবে। মাশাআল্লাহ আরও ছিল। আসলে যে যার জিনিস সে যদি না থাকে সে জিনিসের কদর থাকে না। আমার মা কিছুদিন পর পর হচ্ছে একটু দৌড়াদৌড়ি করে, ব্যস্ত থাকে, যার ফলে একটু যত্ন নেওয়া হয় না, ঠিক মতো পানি দেওয়া হয় না। অনেক গাছ মরে গিয়েছে পানির অভাবে। আর এই যে এখন হচ্ছে যার গাছ যে মালিক সে চলে এসেছে, এখন সকাল বিকাল দুই টাইম গাছের যত্ন নেয়। এর ফলে হচ্ছে এই যে এত সুন্দর টমেটো দেখা যাচ্ছে। বন্ধুরা সবাই আমার মার জন্য দোয়া করবেন। সাথে অন্যান্য সবজিও আছে, আমি দেখাবো এক এক করে সব আপনাদের সাথে শেয়ার করবো। এই যে লাউ দু একদিন আগে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ভিডিওটা একটু একটু করে বড় হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।